আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আমি এখন মায়ের বাড়িতেই আছি। আগের ভিডিওটা ছেড়েছিলাম, যে দেখিয়েছিলাম আমার মা মুরগির মাংস রান্না করছিল, হেভি মানে কালারটা উঠেছিল, দেখেই লোভ লাগছিল। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি দু পিস মাংস নিয়ে এসেছি মায়ের কাছ থেকে চেয়ে, আর তোমাদেরকে খেয়ে রিভিউটা দেবো যে কেমন হয়েছে। কিন্তু গরম আছে তো, তাই জন্য খেতেও পাচ্ছি না। এই যে মাকে নিয়ে বলছি, মা একটু ধরো এটা, এই যে মাংসটাকে নিয়ে দেখি, বাপরে কি গরম, খেয়ে দেখে বলতে পারবো। খুব সুন্দর হয়েছে, তুমি একটু খেয়ে দেখো।
না না, আমি এখন খাবো না, আমি খাবো না বাবা এখন।
দেখো বন্ধুরা, মায়ের হাতের রান্না মায়ের হাতের রান্না হয়, তার কোনো রিভিউ থাকে না। ছোটো থেকে যেটা খেয়ে এত বড় হয়েছি, তো আমার খুবই ভালো লেগেছে। তোমরাও কে কে মায়ের হাতের রান্না খেতে ভালোবাসো একটুখানি আমাকে।